ওস্তাদ, দেখো কে এসেছে। কি রে, তুই আমার সঙ্গে লড়াই করতে এসেছিস? ওস্তাদ, এই বাচ্চাটা লড়বে। আরে, এই বাচ্চাটার সঙ্গে কি লড়বে তুমি? আরে, একে খুব ভালোভাবে শাস্তি দিবি। কি রে, তুই আমাদের পালোয়ানের সঙ্গে লড়াই করতে এসেছিস? তুই তো এক্ষুনি মারা পড়ে যাবি। শোন, আজ পর্যন্ত আমাকে কেউ হারাতে পারেনি, আর তুই আমাকে হারাতে এসেছিস। আজকে তোকে আমি শাস্তি দেব। আজকে দেখ তোকে আমি কিভাবে শাস্তি দেব। তুই আর কোনোদিন আমার সঙ্গে লড়াই করতে আসবি না। আরে খোকা, তুই এটা কি করছিস? হেরে যাচ্ছিস তো তুই, ভালোভাবে খেল। আরে আমার তো 10,000 টাকা এইভাবে খেললে চলে যাবে। কি রে, তুই এই ছেলেটার সঙ্গে পাচ্ছিস না? আহ, আরে আমি জিতে গেছি, এই নাও তোমার টাকা, তুমি তো অনেক ভালো খেলেছো। কি রে, একে মার, মার, ওকে মার, ও জিততে পারে না, ও আবার বলে আমি ভালো পালোয়ান। কি রে খোকা, তুই হেরে গেলি কেন? শোনো তাহলে, আমি যখন লড়াই করছিলাম ও বলছিল ওর ছেলে মেয়ে 3 দিন ধরে কিছুই খায় না, তাই আমি বাধ্য হয়ে হেরে গেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দাও সবাই।